মনোপলি কথার অর্থ জানেন? মানে যখন কোনো একটা কোম্পানি বা কোনো একটা কেউ একাই পুরো ডিপার্টমেন্টটাকে রাজ করছে। মানে ধরুন ফোন, একটা টাইমে নোকিয়া মনোপলি করে গেছে, যে নোকিয়ার ধারে কাছে কেউ ফোন অত সুন্দর বানাতে পারতো না। ঠিক তেমনই বাংলায় লটারি ডিভিশনে না আজকের দিনে মনোপলি চলছে। কে করছে? Dear lottery. এটা আমরা সবাই জানি যে রাস্তাঘাটে অন্য কোনো লটারির সাইনবোর্ড, অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাই না, দেখতে যেটা পাই সেটা হচ্ছে অনলি Dear Lottery. তো কী এই Dear Lottery, বা আমাদের স্টেটে কারেন্টলি যে গভর্নমেন্ট চলছে সেই গভর্নমেন্টের সাথে এই ডিয়ার লটারির কী রিলেশন আছে, বা কেন এই Dear Lottery নিয়ে এত কোয়েশ্চেন, সবটা আজকে ক্লিয়ার করব। এবার একটা সিম্পল জিনিস বুঝুন, আপনাদের মধ্যে অনেকে হয়তো ডেলি বা উইকলি ডিয়ার লটারির টিকিট কেটে থাকেন। এবার কাটেন কী জন্য? অবভিয়াসলি দেখেছেন যে সামনাসামনির মধ্যে কেউ কিছু টাকা পেয়েছে, তো সেই জন্য টিকিটটা কেটেছেন। ছ টাকায় এক কোটি, তো ছ টাকা দিয়ে একটা টিকিট কাটা কি এমন যায় আসে? কিন্তু না, আমরা তো একটা টিকিট আর কাটি না, আমরা যখন কাটি একটা বান্ডেল কাটি। দেখেছি আমি যে একটা পুরো প্যাড তুলে নিচ্ছে কোনো মানুষ। তো আলটিমেটলি কি সেটা ছ টাকায় কেনা হলো? না না না, ছ টাকায় কেনা হলো না। আর তার থেকেও বড় যেটা খেলা, সেই খেলাটা তো আপনারা ধরতে পারছেন না। মেন ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে তিরিশ হাজার টাকা পাচ্ছে কেউ, পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে কেউ, কিন্তু এক কোটি টাকা পেতে কি খুব একটা কাউকে শুনেছেন? না না, এরকমই তো খবর আমার কাছে আছে, বা আমি যেটুকু রিসার্চ করেছি তার উপর বেস করে দেখতে পাচ্ছি যে এক কোটি টাকা মনে হয় চেনা জানার মধ্যে কেউ কোনো পায়নি। তাহলে এই টাকাগুলো যাচ্ছে কোথায়? প্রত্যেকটা খেলাতেই একটা করে তো ফার্স্ট প্রাইজ থাকেই, সেই ফার্স্ট প্রাইজগুলো যাচ্ছে কোথায়? সেই ফার্স্ট প্রাইজগুলো যাচ্ছে এমন কিছু মানুষের কাছে যারা ইনফ্লুয়েন্সিয়াল, যারা পাওয়ারফুল। তো সেই ডিয়ার লটারির স্ক্যাম, স্ক্যামটাকেই আজকে আপনাদের সামনে তুলে ধরবো বলে এসেছি। অনেকটা রিসার্চ করে, অনেকটা স্টাডি করে দেখার পরে এসেছি। তো একটা সিম্পল ইনফরমেশান দিয়ে স্টার্ট করি যে আজ থেকে প্রায় দেড় সপ্তাহ আগে যে ডিয়ার লটারির ওনার, ওনার যে অফিস, সেখানে হানা দেয় ইডি, এবং সেটার জন্য বেশ কিছুটা খবরের ফার্স্ট পেজেতে জিনিসটা এসেছিলো যে ডিয়ার লটারির মালিকের বাড়িতে ইডির হানা এবং কোটি কোটি টাকা উদ্ধার, বড় বড় টাকা গোনার মেশিন নিয়ে গিয়ে ওখান থেকে টাকা উদ্ধার করা হয়েছে। তো লটারির যে মালিক তার কাছে টাকা থাকবে এটা তো স্বাভাবিক না, কিন্তু এটাতে আমার কোনো কোয়েশ্চেন আসছে না। কিন্তু টাকাটা ব্ল্যাক মানি কী করে মার্কেট থেকে কালেক্ট হচ্ছে টাকা, সরকারি অ্যাপ্রুভাল আছে তাই তুমি লটারি চালাচ্ছ, তাহলে ব্ল্যাক মানি কোথা থেকে আসছে? তো এইখানেই আসছে খেল, কি করে ইনফ্লুয়েন্সিয়াল মানুষরা, বড় বড় লোকেরা নিজের ব্ল্যাক মানিকে হোয়াইট করছে এই লটারির থ্রুতে। তো দেখুন কনসেপ্টে ঢুকছি।
ভালো করে এক্সপ্লেন করছি, বুঝবেন একটু ধরে ধরে। দু রকম লটারিতে স্ক্যাম হয়, ঠিক আছে। একটা হচ্ছে এমন একটা লটারি যেটা মানে যেই টিকিটটা যেই টিকিটটা কোনো খেলাই হয়নি, মানে যেই টিকিটটা কোনো কাটাই হয়নি, সেখানে স্ক্যাম হয়। আর কিছু কিছু জায়গা হয় যেখানে টিকিট কাটা হয়েছে সেটার ওপরে স্ক্যাম। তো প্রথমে আছে যেটা কাটা হয়নি টিকিট, তার ওপরে স্ক্যাম কিরম হয়। ধরুন আপনি টিকিট কাটলেন, আপনার টিকিটটা যে ওই ড্রয়ের বক্সের মধ্যে পড়লো সেটার কোনো গ্যারেন্টি আপনার কাছে নেই। তো আলটিমেটলি যখন ফার্স্ট প্রাইজটা ড্র করা হচ্ছে সেখানে যে টিকিটের নাম্বারগুলো আছে সেই টিকিটটা হয়তো কোনো কাটাই হয়নি। সেই টিকিটটা যখন তোলা হলো ওখান থেকে নাম্বারটা ম্যাচ করলো, সেই নাম্বারটাকে বিক্রি করে দেওয়া হলো কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিকে। ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, কোনো এক ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, তার কাছে দশ লাখ টাকা ব্ল্যাক মানি পড়ে আছে ক্যাশ, সেটাকে তিনি হোয়াইট করতে চান। তো উনি বললেন যে লটারির কোম্পানিকে, তুমি আমার দশ লাখ টাকা ক্যাশ নিয়ে নাও, ফার্স্ট প্রাইজের টিকিটটা আমাকে দিয়ে দাও। এক কোটি টাকা ওনার ঢুকে গেল ব্যাংকে, সুন্দর হোয়াইট মানি, আর দশ লাখ টাকার ক্যাশটা চলে গেল লটারির কোম্পানির কাছে। এবার লটারির কোম্পানির কাছে টাকা যাওয়া মানে তাদের স্টাফস আছে, তাদের ঘোর প্যাচের টাকা হাতে হাতে টাকা যায়, তো সেখানে ওটা ব্ল্যাক মানিটা আস্তে আস্তে মিলিয়ে গিয়ে মার্কেটের মধ্যে পুরো মিশে যাবে। তো ওটা আর থাকবে না ব্ল্যাক মানি, ওটা হোয়াইট হয়ে যাবে। তো বেসিক্যালি এটা হচ্ছে যে টিকিট কাটা হয় না সেখান থেকে। তো এটা তো টাই আপের ব্যাপার। এবার আপনাকে বলি যে যে টিকিট কাটা হচ্ছে তার উপরেও কী করে স্ক্যাম হচ্ছে। তো এই ধরনের স্ক্যামটা সচরাচর আমরা শহরের দিকে দেখতে পাবো না, কারণ এটা মিডিয়াতে চলে এলে খুব বড় মুশকিল হয়ে যাবে। তো এই স্ক্যামটা হয় না গ্রামের দিকে। কীরম ধরুন ধরুন আমি টিকিট কাটলাম, আমি গ্রামের একটা বাসিন্দা, আমি টিকিট কাটলাম, আমি টিকিট কাটলাম, আমার টিকিটের নাম্বারটা জিতলো। এবার যেই আমার টিকিটের নাম্বারটা জিতলো, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করবো ডিয়ার লটারিকে, যে আমার নাম এই, আমি এখানে থাকি, আমার এই টিকিট নাম্বার, আমি জিতেছি, আপনারা আমাকে টাকাটা দেবেন। কন্ট্যাক্ট যখনই করলাম আমার সব ডিটেলস ওরা নিয়ে নিল। সেই ডিটেলসটা চলে গেল আমার চত্বরের কোনো এক বড় ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির কাছে। তিনি আমার কাছে আসবেন, আমাকে কিছু টাকা অফার করে ওই টিকিটটা চাইবেন। আমি বলবো না, এক কোটি টাকা জিতেছি আমি, আমি এক লাখ টাকার বিনিময়ে আপনাকে টিকিটটা দেবো কেন? তো উনি বলবেন যে দিয়ে দাও, যদি শান্তিতে বাঁচতে চাও, শান্তিতে থাকতে চাও, মেন্টাল পিস চাও, তো আমাকে টিকিটটা দিয়ে দাও, না হলে তোমার সাথে কী হবে সেটা তুমিই জানো। তো এই ভয়েতে আমি হয়তো তাকে টিকিটটা দিয়েও দিলাম। তো এই রকম সিচুয়েশান এই মুহূর্তে বাংলায় চলছে, লটারিতে চলছে, আর খুব স্পেসিফিক্যালি বলতে গেলে ডিয়ার লটারিতে চলছে। আমি এখানে কোনো ইনফ্লুয়েন ইনফ্লুয়েন্সিয়াল যে ব্যক্তিদের কথা বলছি তাদের আমি কোনো গোষ্ঠীর কথা বলছি না, তাদের কোনো নামের কথা বলছি না। ইনফ্লুয়েন্সিয়াল মানে পাওয়ারফুল যারা ব্যক্তি হয় তারা এই ধরনের কাজকর্ম করে থাকে, এবং অনেক অনেক ব্যক্তি আছে যাদের দিকে আঙুল তোলা হচ্ছে, নিউজ মিডিয়া তুলছে, কিন্তু আমার সেটা কাজ নয়। আমি সেই সব মানুষদের দিকে আঙুল তুলবো না বা তাদের আমি নাম মেনশান অবশ্যই করবো না, কারণ সেটা আমার দায়িত্ব না, সেটা ইডির দায়িত্ব। যদি তারা স্ক্যাম করে থাকে তাহলে গভর্নমেন্ট তাদেরকে ধরে নেবে, তো সেখানে আমি যাচ্ছি না। বাট আমরা যারা সাধারণ মানুষ, যারা কিছুটা বলতে পারেন পেটের দায়ে লোভে পড়ে এই ধরনের Dear Lottery বা যে কোনো লটারির টিকিট কেটে থাকি। তো আমার কথা তাদের সাথেই যে এটা কিন্তু কোনো মতে একটা সেফ ওয়ে অফ ইনকাম না, এটা ইনকাম করার কোনো পথ না, এটা জুয়া খেলা, এটা ভুল, এটা খারাপ। তো আপনার হার্ড আর্ন মানি সারাদিনের শেষে দুশো তিনশো টাকা কামিয়ে আপনি যদি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার টিকিট কিনে ফেলেন, সেটা ঠিক নয় না। হ্যাঁ, আমি মানছি যদি এক লাখ এক লাখ টাকা বা দু লাখ টাকা বা এক কোটি টাকাও যদি লেগে যায়, হ্যাঁ হয়তো আপনার ভাগ্যটা বদলে যেতে পারে, কিন্তু আপনার ভাগ্যটা বদলাতে দেবে না তো সহজে। ওই এক কোটি টাকা থেকে এই কাটা ওই কাটা, এর কমিশন তার কমিশন, এরকম করে করে আসবে, শেষে হয়তো দেখলেন আপনি টাকাটাই পেলেন না, কোনো এক ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি আপনার কাছ থেকে টাকাটা ছিনিয়ে নিয়ে চলে গেল। তো এই সব ঝামেলায় না পড়ে সৎ পথে ইনকাম করছে, সৎ পথে, এটা অবভিয়াসলি সৎ পথে, কিন্তু তাও স্ট্রেট পাথ, একদম নর্মাল একটা মানুষের মতো বাঁচুন, কোনো এক্সট্রা লোভ করার দরকার নেই। সমস্যা কিন্তু থাকেই এইসব জিনিসে, অনেক সমস্যা হয়। ওই হাজার দু হাজার টাকা জেতার জন্য, ঠিক আছে, মানে দু মাস ছাড়া হাজার টাকা জিতছেন, এতে লাভ কিন্তু আলটিমেটলি হচ্ছে না। ছ বছর টিকিট কাটার পরে আপনি জিতলেন কুড়ি হাজার টাকা, দেখলেন ছ বছর যে খরচাটা হয়েছে সেই টাকাটা ব্যাংকে জমিয়ে রাখলে আজকে হয়তো চল্লিশ হাজার টাকা হয়ে যেতে পারতো। তো কী লাভ আলটিমেটলি না? তো সেই জন্য আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে লটারি স্ক্যামের দিকে যাবেন না, এগুলো খুব একটা সুবিধের জিনিস না। তো that's it, by, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।